إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، أي فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি মনোহরদী থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান অতিথি, লাখো কোটি মানুষের হৃদয় স্পন্দন আমিরুল মুজাহিদিন হজরত মাওলানা সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম হাফিজুল্লাহ ওয়া পীর সাহেব হুজুর চরমনাই সহ হজরত ওলামাই কেরাম, অনেক দূর দূরান্ত থেকে আগত আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়াই কেরাম, সমবয়সী তরুণ যুবক ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, আসুন আলোচনার শুরুতে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হই, যিনি আমাদেরকে সমস্ত ঝামেলা থেকে ফারেক করে আজকের আশিকিন জাকিরিনদের মজলিসে কোরআন সুন্নার মিলন মেলায়, ওলামা তোলাবাদের এই মিলন মেলায় আসার বসার তৌফিক দান করেছেন। হৃদয়ে সবটুকু ভালোবাসা উজাড় করে গভীর শ্রদ্ধা নিবেদন করে কেবলমাত্র সে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সমস্বরে এক আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে যিনি ভালো রাখেন তিনি কে? এজন্য সবসময় শুকরিয়া হবে কার? পারা যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে যে সূরা থেকে তেলাওয়াত করেছি, এই সূরার নাম হলো সূরাতুল মুমিনুন। সূরার নাম কি বলেন? আজকে আমরা এই সূরা থেকে কিছু কথা শুনে যাব ইনশাআল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পৃথিবীতে মানুষকে যত ক্লাসিফিকেশন করেছেন, কোরআনে আল্লাহ তাআলা সেই ক্লাসিফিকেশন অনুযায়ী সূরাও দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মানুষদের মধ্যে তিনটি ভাগ, একটা হলো মুমিন, আরেকটা হলো কাফের, আরেকটা মাঝখানে আছে কি জানি, আবার বলেন, নেহি এদার নেহি ওধার, ধর্মেন মে সদর বদর। এটা মুজাজ্জাবিন, এটার নাম কি? মোনাফিক। মোনাফিক কোন দেশে পাওয়া যায়? আপনি মুসলমান খুঁজবেন, মুসলমানের একটা দেশ আছে না, সংখ্যাগরিষ্ঠ মুসলমান বাংলাদেশে পাবেন, সৌদি আরবে পাবেন, আফগানিস্তানে পাবেন। আপনি সংখ্যাগরিষ্ঠ কাফের খুঁজতে যান, প্রতিবেশী আমাদের নাম কাওয়াস্তে বন্ধু রাষ্ট্র ভারত গেলে পাবেন, তাই না? খ্রিস্টান, আপনি খ্রিস্টান প্রধান রাষ্ট্রে গেলে পাবেন। কিন্তু এই যে আরেকটা মাঝখানে আছে মুনাফিক, এর দেশ কোনটা? না, বাংলাদেশ না, যে দেশে মুসলমান বসবাস করে সেই দেশ, ঠিক কি না? আপনার আমার মতো টুপি পরবে, আপনার আমার মতোই থুতনিতে দাড়ি রাখবে, আপনার আমার মতোই লম্বা জামা গায়ে দিবে, মাথায় কখনো কখনো পাগড়িও পরবে, হতে পারে ইমামের পিছনে দাঁড়িয়ে একদম মুসল্লি প্রথম কাতারে নামাজও পড়তে পারে। কিন্তু যখন মুসলমানদের কোনো সুদিন আসে তার মুখ কালা দেখা যায়, ঠিক কিনা? মুসলমানদের সুদিন আসলে তার মুখ কালো দেখা যায়, মুসলমানদের দুর্দিন হলে বড় বগল তালা বাজায়। এর নাম কি? আবার কন, জোরে বলেন। আমরা কি মুমিন থাকবো না মুনাফিক হব? আবার বলেন। তো আমরা এই পৃথিবীতে এসেছি মুমিন হয়ে মরার জন্য, ঠিক কিনা? মুনাফিক হয়ে একজনও আমরা মরতে চাই না। মরণ নাই এমন কথা কেউ বলতে পারে? পৃথিবীতে যদি কোনো ধ্রুবতম সত্য থাকে, পৃথিবীতে যদি সবচাইতে কোনো সত্য কথা থাকে, সেই কথার নাম হলো মরণ। পৃথিবীতে আল্লাহকে বিশ্বাস করে না, রাসূল বিশ্বাস করে না, সৃষ্টি জগৎ বিশ্বাস করে না এমন অনেক মানুষ থাকতেও পারে, কিন্তু মরণকে বিশ্বাস করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আমরা মরবো তো শহীদি মরণ চাই। আওয়াজ করে বলেন, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। পড়েন আমিন। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাতে জানি শুধুই জীবন, শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। বলেন আমিন। আবার বিশ্বনবী বলেছেন, একজন মানুষ যদি শাহাদাতের তামান্না বুকের মধ্যে না রাখে, দিলের মধ্যে যদি না রাখে, এই মানুষটা মুফতি হতে পারে, মুহাদ্দিস হতে পারে, হাজি হতে পারে, গাজী হতে পারে, তাহাজ্জুদ গুজার, আওয়াবিন গুজার হতে পারে, কিন্তু দিলের মধ্যে যদি শাহাদাতের তামান্না না নিয়ে সে দুনিয়ার জীবনে বসবাস করে, মারা যাইতে পারে, মুসলমানের গুরুস্থানে তারে দাফন করতে পারে, কিন্তু আল্লাহর কাতার, আল্লাহর খাতায় সে মুনাফিক রয়ে যায়। একজন মানুষ যদি দুনিয়াতে জন্মগ্রহণ করলো, পঙ্গুত্ব বরণ করে, কিংবা একবার অ্যাবনর্মাল ভাবে জন্মগ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করার পরে তার ভেতরে একটা শাহাদাতের তামান্না যখন জন্মে গিয়েছে, শাহাদাতের তামান্না নিয়েছে, কিন্তু ময়দানে যাওয়ার মতো সুযোগ নাই, হাত নাই, পা নাই, অথবা অথবা অন্য কোনো সমস্যা, যার কারণে ময়দানে গিয়ে জিহাদ করতে পারবে না, শহীদ হতে সে পারবে না, কিন্তু বিছানায় ছটফটায় আর মাওলায়ে হাকিকের কাছে বলে, আল্লাহ যদি আমার পা থাকতো গো আল্লাহ, হাত যদি ঠিক থাকতো গো আল্লাহ, ময়দানে গিয়ে আমি শহীদ হইতাম। বিছানায় ছটফটায় যাওয়ার সুযোগ নাই, মনের ভেতরে তামান্না আছে, এই মাওলা এই বান্দাকে কেয়ামতের ময়দানে শহীদের মিছিলে দাঁড় করিয়ে দিবে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। পড়েন না আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইবে খাব্বা, আল্লাহর কাছে যারা অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। পড়েন আমিন। শহীদ হইতে চান তো? সবাই না? সবাই চান? শহীদের শাহাদাতের তামান্না নিয়ে যদি আপনি মরেন, শাহাদাতের তামান্না নিয়ে যদি মরেন, ফুরসত পান নাই, রব্বে রব্বে হাকিক আপনাকে শাহাদাতের সুযোগ দান করবেন, মর্যাদা দান করবেন। সুবহান। ইমানদার হিসাবে আপনাকে মরার সুযোগ দিবেন, কিন্তু যদি আপনার ভেতরে তামান্নাই না থাকে শাহাদাতের, আপনার মরণটা কিন্তু ইমানি মরণ নাও হতে পারে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আজকে আমরা যে সূরা থেকে কথা বলবো এটা হলো সফল মুমিন হওয়ার সূরা। এই সূরার নাম হলো সূরাতুল মুমিনুন। আওয়াজ করে বলেন, সূরার নাম কি? সূরাতুল মুমিনুন। এই সূরার যে প্রথম অংশ কদ আফলাহাল মুমিনুন, এই প্রথম অংশ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা মুমিন। আমার ভাইরা, নাসাইর বর্ণনা, আমাদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরামের এক জামাত গিয়ে জিজ্ঞেস করে, মাগো, ও মা, আমাদেরকে আপনি একটু বলেন তো আমাদের নবীর আখলাক কেমন ছিল, আমাদের নবীর চরিত্রটা কেমন ছিল? কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগো, আমাদেরকে জানান আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল গো মা, ও গো মা, আল্লাহর নবীর আখলাক কেমন ছিল আমাদেরকে একটু জানান। নবীর স্ত্রী আমাদের মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আপনজন স্ত্রী, তিনি সাহাবায়ে কেরামদেরকে জানান, তোমরা কি তিরিশ পারা কোরআন পড়ো নাই? তিরিশ পারা কোরআন টপ টু বটম যা আছে এর প্র্যাকটিক্যাল নমুনাই হলো তোমার নবীর চরিত্র। সুবহান। প্রিয় ভাইয়েরা আমার, এই সূরাটি কেমন করে নাজিল হয়েছে জানেন নাকি? সূরা নাজিল হওয়ার দুইটা প্রেক্ষাপট। নাজিল হওয়ার কারণ সবাবে নুজুল, শানে নুজুল। এই সূরা নাজিল হওয়ার একটা চমৎকার কারণ আছে, চমৎকার স্বভাব আছে, চমৎকার শানে নুজুল আছে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা মুমিনের প্রথম দশটি আয়াত যখন নাজিল হয়, নাজিল হওয়ার সময় আমি নবীর মজলিসের মধ্যে বসা ছিলাম। কে বলতেছে? কে বলে? জোরে কয় না দি, আরো জোরে, মনে রাখতে হবে তো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরাতুল মুমিনুনের দশটি আয়াত যখন নাজিল হয়, আমি আমার নবীর মজলিসের মধ্যে উপস্থিত ছিলাম।
নবীজির মজলিসের মধ্যে যখন উপস্থিত, হঠাৎ করে দেখি আমার নবীর চেহারা কেমন যেন বিবর্ণ বিবর্ণ হয়ে গিয়েছে। নবীজির চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে। নবীজি চেহারা মোবারক ঘুরাইয়া নিলেন, চেহারার মধ্যে কেমন যেন একটা ছাপ দেখা যায়। নবীজির কাছে যে কয় উপায়ে ওহী নাজিল হতো তা হলো সাত উপায়। সাত প্রকারে নবীজির কাছে ওহী নাজিল হইতো। এর মধ্যে একটা হলো মৌমাছির গুনগুনানির শব্দ। কিসের শব্দ? আরো জোরে, মৌমাছির গুনগুনানির শব্দ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওই মজলিসের মধ্যে আমি শুনতে পেলাম নবীজির চেহারার মধ্যে যখন আমি কেমন যেন বিবর্ণ ছাপ দেখতে পেলাম, ওই মজলিসের মধ্যে আমি শুনতে পাই মৌমাছির গুন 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 শব্দ। তখন আমি বুঝে নিলাম আল্লাহ নবীর কাছে কোরআন কোরআনের আয়াত নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার ওহী নাজিলের ভারে চুপ করে রইলেন। নবীজি আমার কিবলার দিকে বসলেন, কিবলার দিকে ফিরে বসে ওহী গ্রহণ করছেন। বিশ্বনবীর কাছে ওহী যখন শেষ হয়ে গেল, এবার কিবলার দিকে ফিরে নবীজি দোয়া করতে শুরু করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুআসসির আলাইনা ওয়া আরদিনা ওয়া আরদি আন্না। আল্লাহর নবী দোয়া করা শুরু করলেন, ওগো আল্লাহ আমাদেরকে বেশি করে দান করো। সুবহানাল্লাহ বলেন। ওগো আল্লাহ আমাদেরকে বেশি করে দান করো, কম করে দিও না। আমাদেরকে তুমি সম্মানিত করো, আমাদেরকে মানুষের সামনে অপমানিত করো না। ওগো আল্লাহ তুমি আমাদেরকে দান করো, দান করো, বঞ্চিত করিও না। আমিন কন। অন্য কেউ যেন আমাদের উপর প্রভাব বিস্তার করতে না পারে, আমরা যেন মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারি। আল্লাহ তুমি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাও আর আমাদেরকে তোমার প্রতি সন্তুষ্ট করে নাও। আমিন পড়েন। প্রিয় ভাই আমার, নবীজি এই দোয়াটা করা শেষ হওয়ার পরে সাহাবাদের দিকে মুখ করে বসলেন। সাহাবাদের দিকে মুখ করে বসে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সূরা নাজিল করছেন। এই সূরার কয়েকটা আয়াত আমার কাছে নাজিল করছেন, দশটা আয়াত নাজিল করছেন। এই দশটা আয়াতের মধ্যে ষাটটা শিক্ষা আছে। ও আমার সাহাবারা, এই ষাটটা আমল, এই ষাটটা শিক্ষা, ষাটটা কোয়ালিটি তোমাদের সাহাবা থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আমার যে উম্মত আসবে এদের মধ্যে যদি থাকে, তাহলে বাবা মারা যাওয়ার পর সন্তান যেমন বাবা মিরাসের অংশীদার হয়ে যায়, বাবার সম্পদের অংশীদার হয়ে যায়, আমার উম্মত কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এই সাত কোয়ালিটির যদি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন ছোট জান্নাত নয় বরং জান্নাতুল ফেরদাউসের তারে ওয়ারিশ বানিয়ে দিবে। প্রিয় নবীজি আমার আয়াতগুলো তেলাওয়াত করে করে শোনাচ্ছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রবি এইভাবে তেলাওয়াত করতেছেন, শেষ করলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। নবীজি আমার ডাক দিয়ে বলি, সাহাবীরা রে, আল্লাহ কি বলছে জানোনি? আল্লাহ তাআলা বলছেন সাতটা কোয়ালিটি যে সাহাবীর মধ্যে চলে আসবে, যে আমার উম্মতের মধ্যে চলে আসবে, তোমাদের জামানা পাক অথবা না পাক, তোমাদের পরে হোক আরো পরে হোক, কিয়ামতের আগ মুহূর্তেও যদি হয়, এই সাতটা কোয়ালিটি যদি আমার কোনো উম্মতের মাঝে চলে আসে, আল্লাহ তাআলা তার জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন শুরু করলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনরা। কারা? আরো কোন? আরেকবার, মুমিনরা সফল কাম হয়েছে। কিন্তু কথা হলো, মুমিন বাবার ঘর থেকে জন্মগ্রহণ করলে ছেলে মুমিন হয় নাকি? ডাক্তারের ঘর থেকে ছেলে ডাক্তার হয়? হ্যাঁ, ইঞ্জিনিয়ারের ঘর থেকে ইঞ্জিনিয়ার হয়? না না না, মিয়াবাই ডাক্তার হওয়ার জন্য কমপক্ষে এমবিবিএস পাশ করা লাগে, কমপক্ষে এমবিবিএস, ঠিক না? কমপক্ষে এমবিবিএস পাশ করা লাগে। তারপরে বাবা যদি ডাক্তার হয়, সন্তান ডাক্তার হিসেবে পরিচয় প্রদান করতে পারে। কিন্তু বাবা ডাক্তার, খুব নাম করা ডাক্তার, কিন্তু সন্তান পড়ছে না এসএসসি, সায়েন্স পড়ে নাই, আর্টস পড়ছে। এই ডাক এরা কি কোনোদিন কেউ ডাক্তার বলবো নাকি? বড় জোর বলতে পারে ডাক্তারের সন্তান, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মুমিন বাবা হলেই আল্লাহর কুতুব হয়ে গেছে কোনো বাবা, কিন্তু সন্তান একটা জারজ হইছে, সন্তান একটা বদমাশ হয়েছে, হইতে পারে কিনা? এমন হইতে পারে। প্রিয় ভাইরা আমার, বাবা মুমিন হলে সন্তান মুমিন হয় না, বরং মুমিন হওয়ার জন্য কিছু কোয়ালিটি আছে, কিছু ক্লাসিফিকেশন আছে, কিছু গুণাগুণ আছে। এই গুণাগুণগুলো নিজে অর্জন করতে হয়, অর্জন করলে পরে আপনাকে মুমিন বলা যায়। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, জানেন নাকি আয়াতগুলো কখন নাজিল হয়? মক্কায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অল্প অল্প মানুষগুলো নবীজির হাতে হাত রেখে কোরআনের দাওয়াত গ্রহণ করে মুসলমান হচ্ছে, একেবারে দাস শ্রেণীর মানুষগুলো মুসলমান হচ্ছে, এলিট শ্রেণীর মানুষগুলো যখন মুসলমান হয় না, কেবলমাত্র দাস শ্রেণীর মানুষগুলো মুসলমান হচ্ছে, এমত অবস্থায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মনতুষ্টির জন্য রব্বে হাকিকে করিম আয়াতগুলো নাজিল করে তাদের সন্তুষ্ট করে দিলে। মানুষেরা বলে, আরে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছে, বাপদাদার মুখে কালি চুনকালি মাখছে। আল্লাহ বলে না না না, আমি আল্লাহ তাআলার যে হাকিকি ধর্ম, এই ধর্মই তারা গ্রহণ করছে। আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি আল্লাহ ঘোষণা দিলাম, এরা যদি আমার উম আমার বান্দা হয়, আমার নবীর ধর্ম যদি গ্রহণ করে, এদেরকে আমি জান্নাতুল ফেরদৌসের মেহমান বানায় দিব। প্রিয় ভাইরা আমার, মক্কার জীবনটা কত কঠিন ছিলেন শোনেন, মক্কার জীবনটা কত কঠিন ছিলেন শুনেন। মক্কার জীবনটা এমন ছিল, নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালেবের মধ্যে জেল পর্যন্ত খাটছে। ঠিক কি ঠিক না? এখন কিছু লোক বলে আমাদেরকে, হুজুররা এত ভালো হইলে জেল খাটে কে? আছে না নাই? হুজুর যদি এত ভালোই হইব তাহলে জেল খাটে কে? জেলের কাম করছে লেগেই জেল খাটে। আছে না না এরকম? আহা, সেই সময় তারা ছিল, তারা এরকম বগল বাজি বাজাইতো, মোহাম্মদ এত ভালো যদি হয় তাহলে শিয়াবে আবি তালেবের মধ্যে জেলখানায় কে? এদের যে অবস্থা, তাদের যে অবস্থা, তারা যাইবে যে জায়গায়, আজকের হুজুররা বিপদে পড়লে যারা বগলতলা বাজায় তারাও যাবে সে জায়গায়। ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলখানার মধ্যে জেল খেটেছেন। শুধু তাই না, ঘরের ভেতরে গুহার ভেতরে দাওয়াত দিচ্ছেন, অল্প অল্প করে দাওয়াত দিচ্ছেন। বাহিরে প্রকাশ করা যায় না দাওয়াত, কারণ বাহিরে প্রকাশ করলে নির্যাতন আর নির্যাতন চলে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের গুহা, ঘরের ভেতরটা বেছে নিলেন, কপাট বন্ধ করে নবীজি আমার কোরআনের তালিম দেন। নবীজি আমার গুহার ভেতরে সাহাবায়ে কেরামদের নাকি তালিম দেন। হঠাৎ করে মক্কার ভেতরে আওয়াজ হয়ে গেল, মোহাম্মদ তো সৈন্য সংখ্যা বাড়ায় ফেলতেছে, মোহাম্মদ তো এমন হয়ে যাচ্ছে, মোহাম্মদের দাস শ্রেণীর মানুষগুলো মোহাম্মদের গোলাম হয়ে যাচ্ছে, মোহাম্মদ যে কালিমার কথা বলে এই কালিমার গ্রহণ করে তারা মুসলমান হয়ে যাচ্ছে। এবার আর মোহাম্মদকে ছাড় দেয়া যায় না, বরং মোহাম্মদকে খতম করতে হবে। দারুণ নাদওয়ার মধ্যে পরামর্শ সবাই বসলো, দারুণ নাদওয়ার মধ্যে পরামর্শ সবাই বসে সিদ্ধান্ত উপনীত হলো, কে রে কে পারবে মোহাম্মদের কল্লা টানতে? কেউ আছে নাকি পাড়ার মতো? কেউ দাঁড়ায় না। সবাই মনে মনে চায় মোহাম্মদের কল্লা আলাদা হয়ে যা, কিন্তু বুকের ভেতর এমন পাড়া নাই কেউ দাঁড়াইয়া বলবে আমি আছি। কথা বুঝেন বুঝেন নাকি কথা? কিন্তু খাত্তাবের বেটা উমর, খাত্তাবের বেটা উমর দাঁড়াইয়া গেছে। দাঁড়ায় বলে আমি আনবো, আমারে কি দিবা? বলে এতগুলো লাল উট দিব, এতগুলো লাল উট দিব, এতগুলো সম্মানে ভূষিত করব, তাই নাকি? বলে হা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় ভাইয়েরা আমার, বলার উদ্দেশ্য হলো কোরআনের কাছে আসার কারণে এই আয়াতগুলো যখন নাজিল হয়, আয়াতগুলো নাজিল হওয়ার প্রেক্ষাপট আপনাকে বোঝাচ্ছি, তখন অবস্থাটা কেমন ছিল। গুহার ভেতরে ভেতরে দাওয়াত দিত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাঝখানে একটা ঘটনা ঘটছে, সেদিকে যাওয়া উদ্দেশ্য না, এই যে দেখেন না টোকেনায় পড়ছে, সেই দিকে যাওয়া যাবে না। মাঝখানে ঘটনা যা ঘটছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার দিকে যাচ্ছে খোলা তরবারি নিয়ে। আগের দিন রাতের বেলা মুহাম্মদ আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, মক্কার জীবনে দুইটা লিডার আছে গো আল্লাহ, আবু জাহিল্লা আর উমর, এরে যারে ভাল লাগে ইসলামের জন্য তারে কবুল করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উমরকে কবুল করছেন। সুবহানাল্লাহ। হযরত উমরকে কবুল করে নিছেন। পরের দিন যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে যায়, বীর আমির হামজা ডাক দিয়ে বলে, নবী গো, দেখা যায় উমর আসতেছে খোলা তরবারি নিয়ে, প্রস্তুতি গ্রহণ করা লাগবে। কারণ খাপ থেকে উমর যখন তরবারি খুলে, উমরের তরবারির নিচে যারা পরে কচু কাটা হয়ে যায়, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, নবীজি আমার মুচকি মুচকি হাসে, মুচকি মুচকি হাসে বলে, না আমির হামজা, দরকার নাই, দরকার নাই, দরকার নাই, উমররে আসতে দাও, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও। ওমর যখন সামনে আসলো, ওমর আসার পরে বলে, ও নবী, আসছিলাম তরবারিটা নিয়ে গো নবী, তরবারিটা নিয়ে আসছিলাম আল্লাহ আপনার কল্যাণ নিয়ে যাওয়ার জন্য। মাঝখানে একটা ঘটনা ঘইটা গেছে, আল্লাহ তাআলা দিল ঘুরাইয়া দিছে, আল্লাহ তাআলা মুর ঘুরাইয়া দিছে, you turn হয়ে গেছে, তরবারিটা আপনার হাতে দিয়ে দিলাম, চাইলে উমরের কল্যাণ নিতে পারেন, নইলে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমর মুসলমান হয়ে গেছে।